মুরারিচাঁদ কলেজ ছাত্রাবাস। এমসি কলেজের ছাত্রাবাস। আমি এই প্রথমে ঢুকলাম, আপনারা কে কে ঢুকছেন আগে কমেন্ট করে জানাইবা। খুব সুন্দর মনোরম পরিবেশের ভিতরটা অসাধারণ। ভিতর দেখবা ভিডিওর মাধ্যমে সবই তুলিয়ে ধরা হইব। মুরারিচাঁদ কলেজ ছাত্রাবাসের ভিতরে আজ যাইরাম, দেখি ভিতরে ঢুকা যায়নি। আর এই ছাত্রাবাসের ভিতরের ভিডিও আগে আপনারা দেখছেননি, আর ওটা কমেন্ট করে জানাইবা। খুবই সুন্দর চমৎকার এই ছাত্রাবাসটা। রাস্তার দুই পাশে ফুল গাছ আইন ওই যে দেখতে পারেন। আর খুবই সুন্দর গেছে রাস্তাটা, ও চমৎকার। কিলা লাগে আপনার কাছে সিলেট মুরারিচাঁদ মানে এমসি কলেজের ছাত্রাবাসের ভিডিও? আমার কাছে তো সেই লাগে, দারুণ লাগে। আমি আগে আর আইছি না, ও প্রথম আইলাম। আপনারা কে কে আইছেন আগে যদি আইয়া তখন কমেন্ট করে জানাইবা। খুবই সুন্দর ঐতিহ্যবাহী ভবনগুলা ওই যে দেখতে পারা, পুরাতন। পুরাতন ভবনগুলা খুবই সুন্দর, মনোমুগ্ধকর। ওই যে ভিতর আপনার কাছে কিলা লাগে ছাত্র এমসি কলেজের ছাত্রাবাসের ভিতরটা, প্লিজ কমেন্ট করে জানাইবা। পুরানা ঐতিহ্য ছাত্রাবাস জামে মসজিদ মুরারিচাঁদ কলেজ। ওই যে খুবই সুন্দর পরিবেশ। উফ, আমিও প্রথম আইছি, আপনারা আগে কেউ আইছেন নি? ওয়াও, ওই যে ঐতিহ্যবাহী পুরাতন ভবনগুলা ছাত্রাবাস, ওই যে শাহপরান হল, মুরারিচাঁদ কলেজ সিলেট। ওই যে শাহপরান হল, মুরারিচাঁদ কলেজ সিলেট। ও, খুবই সুন্দর চমৎকার ভিতর। আপনারা আগে এইরকম ভিডিও দেখছেন নি মুরারিচাঁদ কলেজ ছাত্রাবাসের? আমি কিন্তু প্রথম আইছি এই ভিতরে, এই প্রথম ভিডিও করলাম। ওই যে একটা পুরানা স্থাপনা। দেখো, এগুলো পুরা অনেক পুরাতন লাগে, গাছ পড়িয়া দিয়ে গেছে। খুবই সুন্দর চমৎকার দেখতে পারা এমসি কলেজ ছাত্রাবাস। দেখতে পারা পুরাতন কিতা ভবনগুলা খুবই সুন্দর চমৎকার। সিলেট এমসি কলেজ ছাত্রাবাসের সামনে, ওই যে সিলেট mc মাঠের সামনে যে ছাত্রাবাসটা, ও ছাত্রাবাসের ভিতরে আইছি এখন, ভিতরে আসি আমি প্রথম আইছি ভিতরে।
খুবই পুরাতন স্থাপনাগুলা, ভবনগুলা খুবই ভালো লাগে দেখতে, সুন্দর লাগে। দেখতো পুরানা স্থাপনাগুলা, ভিতরের পরিবেশটা এত সুন্দর যা কইয়া বুঝানির মতো না, না আইলে তো কইতাম পারলাম না। ভিতরে আওয়ায় দেখতাম পারলাম সুন্দরতা, খুবই সুন্দর, চমৎকার। যাই হোক, শেষমেশ আইলাম সারাটা চক্কর দিয়া, খুবই ভাল লাগছে এই এমসি কলেজ ছাত্রাবাসের ভিতরটা। আর আপনারা কাছে কিলা লাগলো ভিডিওটা একটু কমেন্ট করে জানাইবা। একিতা পঞ্চম ছাত্রাবাস আপনারা কাছে কিলা লাগছে ওটা একটু কমেন্ট করে জানাইবা। সব ভালো থাকবা, ধন্যবাদ। খুব সুন্দর একটা রাস্তার মাঝে আছি, আর একটা হইল গিয়া এমসি কলেজের রাস্তা, সরি যে mc ছাত্রাবাসের রাস্তা। খুবই চমৎকার mc ছাত্রাবাস, ও সেই একটা ভিউ, অসাধারণ লাগে, অসাধারণ দেখতে পারবা। ওই যে দেখতে পারবা, খুবই সুন্দর।
অসাধারণ একটা রাস্তা। দেখো, আর আরেকটা হইল গিয়া mc ছাত্রাবাসের। ওই যে এখন আছে গিয়া আপনার সিলেট এমসি কলেজ মুরারিচাঁদ কলেজের ছাত্রাবাসের ভিতরে। এই ছাত্রাবাসটা এত সুন্দর চমৎকার, যা ভিতরে না আইলে হইতাম পারলাম না অনেক। আর আমিও জীবনের প্রথম আইছি ছাত্রাবাসের ভিতরে, খুবই ভাল লাগছে আইয়া দেখিয়া, খুবই সুন্দর সিলেট এমসি কলেজের ছাত্রাবাসটা। আপনার কাছে কিলা লাগছে একটু কমেন্ট করে জানাইবা প্লিজ।